নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন পরে আমি আবার ভিডিও করছি। আমার মোবাইলটা কি হয়েছে বুঝতে পারছি না, ভিডিও হচ্ছে না, সব মেমোরি ফুল হয়ে যাচ্ছে। এতে নিয়ে যাচ্ছি বলে নিয়ে গেলে সফটওয়্যার মারতে গেলে সব আমার যত ডকুমেন্টস আমার সব চলে যাবে, সেই জন্য করতে পারছি না কিছু না। খুব ডিস্টার্ব করছে আমার মোবাইলটা। তার উপরে আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম, প্রচণ্ড, হ্যাঁ, সর্দি জ্বর এত হয়েছিল যে আমি কথা বলার মতো আমার অবস্থাতে আমি ছিলাম না। চোখ চাইতে পারছিলাম না, মাথা তুলে উঠে রান্না বান্না করবো কি করার মতো কোনো ক্ষমতাই ছিল না, এত শরীর খারাপ ছিল, যার জন্য ভিডিও করিনি। আমি একদম সুস্থ হই, যদিও এখনও একদম সুস্থ আমি হয়ে যাইনি, তবুও করছি। এটা আমার বরের জন্য এ করছি। যা এ করতে গিয়ে আলুটা কড়া ভাজা হয়ে গেল। আমার বরের জন্য আমি এই যে ডিমের তরকারি করছি। আমার মাছের তরকারি করেছি, ও তো মাছ খাবে না, ওই জন্যে ওর জন্য এই যে ডিমের তরকারি করছি। আলু, ডিম, পেঁয়াজ সব কিছু দিয়ে, টমেটো সব দিয়ে দিয়েছি, তরকারি করছি। আর এখানে করেছি আমি, এটা কালকে করেছি, ও খায়নি ওই জন্য। এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা করেছিলাম কালকে, পেঁয়াজ টিয়াজ খুব সুন্দর করে করেছিলাম, কিন্তু ও খায়নি তো তাড়াতাড়ি কালকে বেরিয়ে চলে গিয়েছিলো, ওর কাজ ছিল, আমার বরের কাজ ছিল, তাড়াতাড়ি বেরিয়ে চলে গিয়েছিলো, ও খায়নি বলে ওর জন্য একটু রেখে দিয়েছি। আমি কোনো কিছু খেলে ও না খেলে না আমার ভীষণ এ লাগে, আমি ওই জন্য একটু করে রেখে দিই যে ও যখন খাবে পরের দিনকে দিয়ে দেবো, ফ্রিজেই তো থাকে। ওই জন্য আজকে এ করে দিলাম, ওকে এটা দিয়ে দেবো। ওর এখন টাইম নেই, অন্য কিছু যে করবো করতে পারবো না। ওর একটাই কথা, আমার সময় নেই, যা পারবে যা হয়েছে তাই দাও। ওই কাঁচকলার কোপ্তাটা দেবো, আর এই তরকারিটা করছি ডিমের, এইটা দিয়ে দেবো। এখানে ভাত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আমি একটুখানি ওর হয়ে গেলে আমি একটু উচ্ছে চচ্চড়ি করবো, শুধু ইচ্ছা আছে দেখি বেগুন দিয়ে, কিন্তু সব মাজা ধোয়া পরিষ্কার করে লাস্টে করতে হবে, কারণ সবজির মধ্যে তো করবো না, নিরামিষ করব। ওই জন্য ওইটাকে পরে করতে লাগবে, এখন করতে পারবো না। ওকে আগে তাড়াতাড়ি দিয়ে দিই, ও খেয়ে বেরোবে বলে হাঁক ফাঁক করছে, পরে আবার আমি করব। আমার জন্য একটু উচ্ছে চচ্চড়ি করব। এই যে হয়ে গেছে ডিমের তরকারিটা, কালারটা খুব সুন্দর হয়েছে। ডিমের তরকারিটা হয়ে গেছে। ও সকালে বিকালা খাবে, বিকালবেলা রুটি দিয়ে খেলে, বেশি বেশি রিচ খাবার খেলে, ওই জন্য ওর সব হালকা ফুলকা ওকে খাবার খেতে দিতে হয়। এই যে ওর ভাত বেড়ে ফেলেছি সব, লেবুটা শুধু দেবো, দেওয়া হয়নি। এই যে লেবুটা রয়েছে, কাটবো, লেবুটা দেবো, লেবুটা এখনও দেওয়া হয়নি ওকে কেটে এটা করবো। আর তরকারিটা ঢালবো এইটাতে, ওই জন্যে এ করেছি, ওই শুয়ে ঘুমিয়ে পড়েছিল, ওকে দেখাতে পারি না, ও না আন্ডার প্যান্ট পরে থাকে তো, এই শর্ট প্যান্ট পরে থাকে তো, যার জন্য আমার বরকে আমি মোটে দেখাতে পারি না ভিডিওতে। আর ও দেখালে রেগে যায়, বলে না আমাকে দেখাবে না একদম, দেখাতেই চায় না একদম। ওকে খাবারটা দিয়ে আসি, দিয়ে এসে তরকারিটা ঢালি, ঢেলে ওকে আবার রোজ ভিডিও করতে পারছি না, আমার খুব হচ্ছে এর ফোনটার গণ্ডগোল করছে, প্রচণ্ড গণ্ডগোল করছে। একে এখন দোকানে দিয়ে আসতে গেলে এখন 4 দিন 5 দিন কি এক সপ্তাহ লাগবে তাও জানি না, ওরা ঠিক করে দেবে। কিচ্ছু হচ্ছে না, শুধু মেমোরি ফুল হয়ে যাচ্ছে আর ভিডিও হচ্ছে না। এই যে আমিও ভাত নিয়ে বসে পড়ছি, বড্ড খিদে লেগেছে। এই যে বেগুন উচ্ছে বার করে রেখেছি, আর ভাজার মতো টাইম নেই, বড্ড খিদে পেয়েছে। এই যে মাছের তরকারি, এই যে আমার মাছের তরকারি, আর ওকে তো খাবার দিয়েই দিয়েছি। এই যে মাছ, এই যে মাছ, আমার মাছের তরকারি, আর ওর তো এর তরকারি দিয়েই দিয়েছি, হচ্ছে ডিমের ডালনা। ওর পাতলা করে এখন খাচ্ছে, এখন মোটে রিচ খাবার খেতে পারছে না, খালি বলছে হালকা পাতলা করে করো, আমার পেটের প্রবলেম হচ্ছে একটু রিচ খাবার খেলে, ওই জন্য খেতে পারছে না। এবারে আমি নিয়ে বসে পড়ি, আমারও খুব খিদে পেয়েছে। শশা টশা সব রেখে এসেছি ওই ঘরে, এতে টেবিলে সব নিয়ে বসে পড়ব। আজকের মতো ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।